আচ্ছা, মাত্র
গাড়ি চালায় টালায় পছন্দ হলে তারপর। আমার এখানে প্রতিটা বাইক আছে 20,000 টাকা থেকে শুরু কইরা 1 লাখ টাকা পর্যন্ত, যে বাইকই থাকে না কেন আপনি আসবেন, চালায় পছন্দ হলে তারপরে নেবেন। আপনার কষ্টের টাকার বাইক আপনি কেন চালায় নেবেন না? ওহো, প্রাইস লাগবে, প্রাইসটা ভাই ধামাকা থাকতেছে।
ছেড়ে দিবেন না?
প্রথমত এটার মধ্যে আছে স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, সুন্দর একটা কালার, প্রাইস 22 22 22 22, মাত্র 20,000 টাকা।
মাত্র 20, 22 না 20, 20।
আচ্ছা, আপনার টাকা আপনার কথা যদি বলে তাহলে ইনশাল্লাহ 27,000 টাকা রাখবো।
বেশি হয় শিয়াব ভাই। না না, 35, 35, আরে ভাই 35, 35 কত?
38, 37, 36, আরে ওই 36। আপনার কথা বললে 35, এর দাম ভাইজান মাত্র 60,000।
না, তারপরে 50।
আপনার কথা বললে 55, দামাদামি না করলে 50, মাত্র 50। আজকের ভিডিওর মধ্যে ইনশাল্লাহ প্রতিটা বাইকের বেস্ট কন্ডিশনের বেস্ট প্রাইসগুলো আপনাদের জানিয়ে দিব। শুরুতে জানিয়ে দিই আমাদের শপের লোকেশন। আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন 5 নম্বর। 5 নম্বর মোড়ে এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবেন জামি মোটর। জামি মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন 24 ঘন্টা। আর যদি কেউ আপনি নিজে বাসায় বসে থেকে বাইক নিয়ে যেতে চান, মাত্র 10,000 টাকা বায়নার মাধ্যমে আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে 3,000 টাকা কুরিয়ার ফি আছে, যা আপনার নিজের বহন করতে হবে।
আচ্ছা
আর না করে দেরি, চলেন বাইক যান, আপনার ভিউয়ারদের বাইক দেখানো শুরু করি। রানিং টুকাই টুকাই সেলফি স্টার্টের বাইক এটা, হ্যাঁ, রানিং টুকাই টুকাই সেলফি স্টার্টের বাইক আমি নিজে পার্সোনাল ইউজ করতেছি, যার কারণে রিভিউটা আমি দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা,
আর এই বাইকের মধ্যে কোনো প্রবলেম নাই, যাই একটু প্রবলেম আছে নাম্বার প্লেটটা এদিকে আসেন দেখাই, এই যে নাম্বার প্লেটটা ভাঙা, এই যে প্রবলেম, হ্যাঁ এই প্রবলেমটা আপনার নিজের করাই নিতে হবে, ঠিক করে নিতে হবে।
নাম্বার প্লেটটা ভেঙে গেছে গা, এটা ব্যাপার না। আচ্ছা,
এছাড়া গাড়ির মধ্যে ভাই ইঞ্জিন থেকে শুরু করে কোনো জায়গায় একটি টাকারও কাজ নাই।
সিসির নাম্বার
3,80,000 টাকা বা 90,000 টাকা পরে ওই বাইকটা আজকে আমরা মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়
Discover, এটা কিন্তু মধু কালারের Discover, শুরু দিয়ে বলে দিই, বুঝছেন ভাই, এটা এক বাইকে জীবন পার। আর এই বাইকের নামই কি Discover.
Discover.
হ্যাঁ, এই Discover বাইকটা আমাদের কাছে আছে, এটা 14-15 মডেল I think, কামরাঙ্গা ইঞ্জিনের বাইক, কামরাঙ্গা ইঞ্জিনের।
আচ্ছা,
আর অনটেস্ট অবস্থায় আছে, দেশের 64 জেলার নিজের নামে নাম্বার করতে পারবেন। আর এই বাইকের প্রাইস আজকে যা থাকবে,
ওকে, কত দিবেন?
এখনো পর্যন্ত Discover বাইক এই কন্ডিশনের অবস্থার বাইক কেউ 50,000 টাকায় দিয়েছে কিনা জানি না, আমি আজকে প্রথম দিলাম 50,000 টাকা।
50,000 টাকায় Discover, মাত্র 50,000 টাকায়
50,000 টাকা ভাই, শুধু 50, মাত্র 50,000 টাকা। নাইট রাইডার নামাকা থাকবে ইনশাল্লাহ।
ধামাকা থাকবে।
নাইট রাইডার আছে দুইটা, একটা ঢাকার নাম্বার করে, একটা নরসিংদী নাম্বার করে, যার যেটা লাগবে স্ক্রিন নাম্বার কল করতে হবে, ঠিক আছে।
আচ্ছা
এখন আমি বলি, দুইটাই ডিজিটাল প্লেট আছে, দুইটাই প্রথম মালিক আছে, স্মার্ট কার্ড আছে, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, প্রথম মালিক আছে, দুইটার মিটারই জেনুইন আছে, দুইটার ডিস্ক ব্রেক ভালো আছে।
আচ্ছা, ওকে ওকে,
এখন এই কন্ডিশনের অবস্থার বাইক যদি আপনি নিতে চান কিরকম প্রাইস পড়তে পারে? আচ্ছা, আমি আজকে দুইটা কি একসাথে রেট দিব? দুইটা একবার দেখাই দেন, দুইটা ফিক্সড রেট দিব ইনশাআল্লাহ আজকে, ধামাকা থাকবে।
না, সিঙ্গেল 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 দিয়ে দেন, সিঙ্গেল সিঙ্গেল দিয়ে দেন, আলাদা করে সুবিধা, বুঝতে সুবিধা হবে, এটা প্রাইসটা দিয়ে দেন।
আচ্ছা যান, এটা যেহেতু স্ক্র্যাচ আছে, এরকম আমি আজকে মানে এই বাইক থেকে এটার প্রাইস 2000 টাকা কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত দিবেন?
এটা মাত্র 47,000 থাকবে, মাত্র 47।
47, ফিক্স এন্ড ফাইনাল।
বলছি না, না দুইটাই 47,000 টাকা ফিক্সড প্রাইস, কিন্তু ওই যে বলছিলাম না 2000 কম থাকবে, আপনি যেহেতু বলছেন স্ক্র্যাচ, আপনার ভিউয়ারদের জন্য এটা মাত্র কত? এটা 45 পড়বে, আর ওইটা 47 পড়বে।
আচ্ছা, এটা 45,000 টাকা করে নিতে পারতেছেন, নরসিংদীর নাম্বার করা। এটা কিন্তু পিছনের চাকাটা একবারে নতুন দেখেন, সামনের চাকাটা কিন্তু একদম নতুন, ইঞ্জিনটা কিন্তু ভালো আছে, আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন।
ভাই ইঞ্জিন আনটাচ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ইঞ্জিনে এখন পর্যন্ত কোনো কাজ করানো হয়নি, আনটাচ ভাই, গ্যারান্টি, মাত্র 45।
ওকে ঠিক আছে, মাত্র 45,000 টাকা। আচ্ছা, গোল্ডেন এডিশন, এটা কিন্তু গোল্ডেন 47।
আর গোল্ডেন এডিশনটা 47, হ্যাঁ 47, same same digital meter, প্রথম মালিক, এনি টাইম সুযোগ।
আচ্ছা, as like same condition.
আর কি ডিজিটাল মিটার আছে, সুন্দর একটা স্মার্ট কার্ডও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সামনে পিছের দুইটা টায়ারে কিন্তু এখানে কিন্তু নতুন।
এখন নিতে চাইলে কি করতে হবে? স্ক্রিনে নাম্বার কল করতে হবে ভাই, শেষ হয়ে গেলে আর পাবেন না।
আচ্ছা, এই মুহূর্তে যাদের বাইকগুলো লাগবে খুব দ্রুত যোগাযোগ করেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু জামিল মোটরসের দুইটা নাম্বার দেওয়া আছে। এটার আনটাচ ইঞ্জিন 47,000 টাকা নাকি? গোল্ডেন এডিশন নাইট রাইডার পেয়ে যাচ্ছেন 47-এ, আর হোয়াইট কালার এডিশন যেটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকায়, যার যেটা লাগে।
মাত্র 47 ভাই, হোয়াইট গোল্ড আর গোল্ড।
আচ্ছা ওকে, আচ্ছা গ্ল্যামার দেখতে পাচ্ছি।
আচ্ছা ভাই, গ্লামার সম্পর্কে I think আপনার ভিউয়ারদেরকে ওর কিছু বলতে হইব না। এটা ওই গ্লামার যেটা হিরো হুন্ডাই তৈরি করছে, হিরো হুন্ডাই কম্বাইন্ড করে যে বাইকটা তৈরি করছে এটা ওইটা।
আচ্ছা
যখন আপনারা হয়তো জানেন যে হুন্ডা তখন হিরোরে ইঞ্জিন বিল্ড আপ করে দিত, আর তখন হিরো এই মোট করতো বাইকের।
আচ্ছা,
সো স্টাইলিশের দিক দিয়া এখন কিন্তু হিরো ইঞ্জিন বিল্ড করে এইসব গ্লামার বা ইগনিটর বলেন।
হুম হুম,
আর আগে কি হিরো হুন্ডাই ইঞ্জিন বিল্ড করতো। আর এই হুন্ডার ইঞ্জিন সম্পর্কে I think কেউ বুঝাই দিতে পারবো না।
ইঞ্জিন
এই আগের মডেলের গ্লামার এক পিস আছে আমার কাছে, এটার ইঞ্জিন কন্ডিশন এখনো বেস্ট আছে। এখনকার 10-12টা গ্লামার থেকে আমার এটার ইঞ্জিন কন্ডিশন এখনো বেস্ট আছে, ফ্রেশ না বেস্ট।
বেস্ট আছে। আচ্ছা
এর মধ্যে আছে digital number plate, smart card, তাও থাকতেছে ঢাকার নাম্বার, তাও থাকতেছে 27 সাল পর্যন্ত আপডেট কাগজপত্র।
হুম হুম, আচ্ছা, তারপরে
আর কি লাগে আপনার? এনি টাইম নাম ট্রান্সফার সুযোগও দিতেছি।
প্রাইসটা দিবেন না?
ওহো, প্রাইস লাগবে, প্রাইসটা ভাই ধামাকা থাকতেছে।
সেটা দিবেন না?
এই কন্ডিশনের এই প্রথম মালিকের বাইক, এই 27 সাল পর্যন্ত আপডেট করা নাম্বারে একটা বাইক মাত্র থাকবে 47,000 টাকা, 47,000 টাকা।
দিয়ে দেন, ধামাকা দেন। 47,000 টাকা বরাবর করে দেওয়া যায় না?
আপনার কথা বলে 45, আপনার কথা বলতে হবে, শর্ত প্রযোজ্য।
45। ওকে, মাত্র।
আপনার কথা না বললে এটার প্রাইস জীবনও 45 হবে না, আর কি প্রাইস আরো বাড়বে দামাদামি করলে।
আচ্ছা, যারা যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই আমার পেজের নাম বলবেন বাইকার নাইম বাইক নিউজ, তাহলে কিন্তু 47,000 টাকাটা 45,000 টাকা নিতে পারতেছেন।
আপনার কথা বলবে তো 45,000 টাকা,
সুপার ফ্রেশ কন্ডিশনের একটি হিরো গ্লামার, খুব দ্রুত যোগাযোগ করবেন নাকি হুন্ডা গ্লামার, এটা হিরো না সরি।
সুপার ডুপার।
আচ্ছা সিডিআই,
এখন একটা সিডিআই আছে আমাদের কাছে, সিডিআই আছে দুইটা, ওইটার প্রাইসটা আমরা গোপন রাখতেছি। এইটার প্রাইসটা যদি নিতে চান তাহলে তার আগে বলে দিই, সিডিআইটা দেখাবো পরে, পরে জাপানি মাল পরে যাই, আগে আরেকটা মাল আছে আমার কাছে, আরেকটা রানার কোম্পানির বেস্ট প্রোডাক্ট আছে আমার কাছে।
আচ্ছা ওকে,
প্রথমত এটার মধ্যে আছে স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, সুন্দর একটা কালার, আর গাড়িটার প্রথম মালিক।
হুম,
আর কিছু লাগবে আপনার?
আচ্ছা, দাম লাগবে,
না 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 না, দাম ভাই এত সুন্দর একটা চিতা গাড়ি আপনারা দিতেছি, আপনার আবারও দাম লাগবে। দাম ভাই যে পানির দাম, পানির দাম ভাইজান মাত্র 60,000।
পানির দাম কত? না, তারপরে 50।
আপনার কথা বলো 55, দামান আমি না করলে 50, মাত্র 50 ভাইজান।
ওকে, 50,000 টাকায়
এটাতে কিন্তু আর কমবে না। যদি আপনার ভিউয়ার্স শপে আসে ইনশাল্লাহ কিছুটা হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে এই বাইকটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে।
অনার করবেন। ওকে, বাইকটা কিন্তু একবারে নতুনের মতোই কন্ডিশনে আছে, ইঞ্জিনটা ফুললি আনটাচ আছে, ঢাকার নাম্বার করা আছে। যাদের লাগবে নিতে পারে, যে কোনো সময় নাম ট্রান্সফার নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, প্রথম মালিক আছে,
মাত্র 50,000 টাকা, কোনো ভাঙাচোরা নাই।
মাত্র 50।
আচ্ছা, এখন কি জাপানি দেখাই দিবেন?
জাপানি মাল, হোন্ডার সিডিআই, যেটা দিয়া হোন্ডারা কি রাজপথ কাঁপাইতো, যে পদয়ক সব কাঁপাইতো এই বাইকটা দিয়া।
আচ্ছা, জাপানি মাল রাজ করবে, লাস্টের মডেল একবারে।
3.5 লাখ টাকার বাইক আজকে মাত্র পেয়ে যাবেন পানির দামে কত?
কত দিবেন?
40,000, 38, 37, 36, আরে ভাই 36, আপনার কথা বললো 35, হ্যাঁ আচ্ছা আপনার কথা বললো 35, মাত্র 35,000 টাকায় ঢাকার নাম্বার করা ফুলি ফ্রেশ কন্ডিশনের সিডিআই।
না না, 35, 35, আরে ভাই 35, 35, 35। ওকে
নিতে হলে কি করতে হবে? স্ক্রিনে নাম্বার কল করতে হবে, আর কি আসতে হবে 5 নম্বর জামি মোটর সাইকেল।
ওকে, আচ্ছা, এটাও তো সিডিআই, এটাও তো সিডিআই।
এর পরবর্তীতে আরেকটা বাইক আছে, হ্যাঁ ভাইজান, হ্যাঁ এটা সিডিআই, এটা সিডিআই আর আরো একটা বাইক। এটার প্রাইস সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে। যদি প্রাইসটা একটু এদিক সেদিক হবে কিন্তু কি করতে হবে, নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে।
আচ্ছা,
এর পরবর্তীতে দুইটা বাইক আছে, একটু শর্টকাট দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর দুইটা বাইকই বেস্ট কন্ডিশনে আছে, ফ্রেশ না বেস্ট কন্ডিশনে আছে।
বেস্ট
এই যে এটা হইতেছে আপনার ডায়ানের একটি গাড়ি।
ডায়ান।
এখন এটা হইতেছে ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, প্রথম মালিক আছে, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, প্রথম মালিক আছে। নিতে হলে কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র 30,000 টাকা।
মাত্র না, প্রাইসটা বেশি হয় শিয়াব ভাই।
আপনার কথা যদি বলে তাহলে ইনশাল্লাহ 27,000 টাকা রাখবো, দামাদামি না করলে 26,000 টাকা ভাই, 25 বরাবর বরাবর ইনশাল্লাহ।
তারপরে 25, 25 বরাবর 25। ওকে, 25,000 টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ডায়ান পেয়ে যাচ্ছেন এডি 80। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
এবার একটা হালকা গাড়ি দেখাবো, জনসনের হালকা গাড়ি। এটা যদিও হালকা কিন্তু ওজন বহন করতে পারবে 3 জন প্লাস।
জনসন না প্যাশন,
আপনি চাইলে আপনার বাচ্চারে বসায় আপনি এটা চালাতে পারবেন, সামনে আরো 4 জন প্লাস ওজন বহন করতে পারবে।
তিনজন প্লাস।
এটা যারা বাইক জানে, জাস্ট ওয়াও একটা গাড়ি। ইঞ্জিনে বেস্ট কন্ডিশন আছে, ইঞ্জিনটা ফ্রেশ না বেস্ট কন্ডিশনে, ইঞ্জিনের মধ্যে এক টাকারও কোনো কাজ নেই। গাড়িটা চালাবেন, পছন্দ হলে তারপরে নেবেন।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22, 22, 22, 22, 22, মাত্র 20,000 টাকা।
মাত্র মাত্র 20, 22 না 20, 20,
আচ্ছা আপনার ইয়ারদের জন্য 20, 20, হ্যাঁ 20, 20।
20,000, 20,000। ওকে, 20,000। শিয়াব ভাই 20 দেখে ভয় পাইছে। ওকে, 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই একটি বাইকটি।
আচ্ছা আসেন,
আর এটা পেয়ে যাচ্ছেন কিন্তু 25,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। তার পাশাপাশি
আমরা শপের লোকেশনটা আবার একবার বলে দেই। আমার শপের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন 5 নম্বর।
এদিকে কিন্তু।
5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবেন জামি মোটরস। জামি মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন 24 ঘন্টা। আর যদি কেউ বাসায় বসে থেকে বাইক নিতে চান, মাত্র 10,000 টাকা বায়নার মাধ্যমে আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে 3,000 টাকা কুরিয়ার ফি আছে, যা আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি ভাইজান, মনে হয় আমি বিদায় নিতে পারি। আল্লাহ হাফেজ।